পেট শান্তি তো দুনিয়া শান্তি, এই কথাটি আপনি হারে হারে টের পাবেন যখন আপনার গ্যাসের সমস্যা অলওয়েজ লেগেই থাকবে। আপনি কোনো খাবার খেয়ে স্বস্তি ফিল করছেন না এবং আপনি কোনো কাজেই মনোযোগ দিতে পারছেন না এবং এর থেকে আপনার হতাশা তৈরি হয়ে আপনার মানসিক চাপ বেড়ে যাচ্ছে। এই গ্যাসের সমস্যার কারণে আপনি প্রতিদিন মেডিসিন সেবন করছেন, যা আপনার স্বাস্থ্য খারাপ করছে, ঘুমের সমস্যা হচ্ছে এবং শরীর দুর্বল করে ফেলছে, যা হয়তো আপনি নিজেই খেয়াল করছেন না। কিন্তু আপনার শরীরের জন্য কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই প্রাকৃতিক উপাদান ব্যবহার করা খুবই জরুরি। ওই রকম কিছু প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে আমরা তৈরি করেছি আপনার জন্য গ্যাস্ট্রোশিফা রেমেডিটি। এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ঘুম ভালো হবে, আপনার রুচি বাড়বে, মেডিসিনের পিছনে আপনার হাজার হাজার টাকা খরচ করতে হবে না। ন্যাচারালি আপনি সুস্থ জীবন ফিরে পাবেন, আপনি কাজে মনোযোগ দিতে পারবেন এবং আপনার হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খাওয়া খুবই সহজ। আপনি জাস্ট খাবারের পাঁচ থেকে দশ মিনিট আগে আপনি জাস্ট হাফ চা চামচ নিয়ে মুখে দিয়ে পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন। এই গ্যাস্ট্রোশিফা রেমেডিটি খেয়ে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের অনেক গ্রাহক উপকার পেয়েছে এবং আপনিও পাবেন ইনশাআল্লাহ। তাই আপনি আপনার সুস্থ জীবন ফিরে পেতে এই গ্যাস্ট্রোশিফা রেমেডিটি এখনই সংগ্রহ করুন এবং সংগ্রহ করতে আপনি আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে এখনই অর্ডার সাবমিট করুন।